ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার ইতিহাসের ছায়া প্রকাশনীর পাঠ্য বইয়ের যে অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে আজ আমরা সমাধান করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকলকেই। দেখো কি বলছে যে প্রথম ইউনিট, unit 1 কি বলছে যে ইতিহাসের পাঠ 1 থেকে 24 পেজ। এই ইউনিট ওয়ানের যে এমসিকিউ অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে আজ আমরা সমাধান করব। দেখো কি বলছে প্রথম প্রশ্ন, ভারতের লৌহ যুগের সূচনা হয়। উত্তর হচ্ছে অপশান এ প্রাগ ঐতিহাসিক যুগ। 2 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, কোন যুগের মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শিখেছে? নব্যপ্রস্তর যুগ। পরের প্রশ্ন দেখো কি বলছে, মধ্যপ্রস্তর যুগে হাতিয়ারগুলি অন্যতম বৈশিষ্ট্য হলো। উত্তর হচ্ছে অপশান এ ক্ষুদ্রান্ত। পরের প্রশ্ন দেখো 4 নম্বর কি বলছে, কোন যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হতো? উত্তর হচ্ছে দেখো কি বলছে নব্যপ্রস্তর যুগ, সি। পরের প্রশ্ন দেখো কি বলছে, কিউনিফর্ম কোন প্রাচীন দেশের লিপি ছিল? উত্তর হচ্ছে সুমেরু। পরের প্রশ্ন দেখো কি বলছে, হায়ারোগ্লিফিক প্রাচীন কোন দেশের লিপি ছিল? উত্তর হচ্ছে দেখো কি বলছে অপশান এ মিশরীয়। পরেরটা দেখো কি বলছে, পরের কোশ্চেন 7 নম্বর কোশ্চেন কি বলছে কি, সোহগড় তাম্রলিপি আবিষ্কৃত হয়েছিল অপশান ডি ভারতে। পরের প্রশ্ন দেখো হচ্ছে ভারতের পুরাণের সংখ্যা কতগুলো? এটা সকলেই জানা আশা করি, তাও আমি বলে দিচ্ছি অপশান সি 18টি। পরের প্রশ্ন কি বলছে 9-এর দাগ, রাজতরঙ্গিনী থেকে কোন স্থানের ইতিহাস জানা যায়? উত্তর হচ্ছে কাশ্মীরের, অপশান এ। এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যাদের যাদের বই আছে তারা অতি অবশ্যই খাতা বার করে প্রত্যেকটা প্রশ্ন দাগিয়ে নাও, আর যাদের বই নেই তারা প্রশ্নগুলো খাতায় লিখে উত্তরগুলো প্রত্যেকেই নোট করে নিও, আর যাদের বই আছে তারা বইটা দাগিয়ে নিও। পরের প্রশ্ন দেখো কি বলছে, ইন্ডিকা রচিত হলেন অপশান দেখো কি বলছে যে পলিবিয়াস, হেরোডোটাস, মেগাস্থিনিস। উত্তর হচ্ছে অপশান বি, মেগাস্থিনিস। আচ্ছা, আমরা উত্তরগুলো দাগিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকে করে নিও। 11 নম্বর কোশ্চেন হচ্ছে অপশান সি উত্তর, 12 নম্বর হচ্ছে অপশান এ, 13-র হচ্ছে অপশান ডি, 14-র হচ্ছে অপশান এ, 15-র হচ্ছে অপশান সি, 16-র হচ্ছে অপশান বি। এইরকম নতুন নতুন ভিডিও পেতে BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমরা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও আপডেট করতে থাকব। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি, 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ, 19-এর হচ্ছে অপশান বি, 20-র হচ্ছে অপশান এ, 21-এর হচ্ছে অপশান সি, 22-এর হচ্ছে অপশান 22-এর বি, 23 হচ্ছে অপশান সি। 24-এরটা কি বলছে দেখো, 24-এর হচ্ছে অপশান এ, 25-এর হচ্ছে অপশান সি, 26-এর হচ্ছে অপশান সি, 27-এর হচ্ছে 27 অপশান বি, 28-এর হচ্ছে অপশান 28 অপশান সি, 29-এর হচ্ছে অপশান বি, 30-এরটা হচ্ছে অপশান বি। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি কমেন্ট করো, লাইক করো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, যা তাদেরকেও দেখার সুযোগ করে দিও।